আমি এখন করলা ভাজি করব। তো করলাগুলোকে আমি সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি, সাথে একটা আলুও দিয়েছি। তো করলাগুলো হচ্ছে প্রথমে লবণ দিয়ে ভালোভাবে চেটকে তিতা ভাবগুলো ফেলে দিতে হবে। তো লবণ দিয়ে চেটকে তিতা ভাবগুলো ফেললে পরবর্তীতে করলা খেতে অতটা তেতো লাগে না। তো এখানে আমি বেশি করে পেঁয়াজ আর রসুন নিয়েছি। এখন আমি পেঁয়াজ আর রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো করলা ভাজিতে একটু রসুনের পরিমাণ বেশি দিলে করলা ভাজির টেস্ট ভালো আসে। তো এখানে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি এই রসুন আর পেঁয়াজগুলো। তো এখন আমি এই যে কেটে ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি এই হালকা লাল লাল করে ভাজা পেঁয়াজ আর রসুনের মধ্যে। তারপরে এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আমি এখানে সামান্য একটু হলুদ দিলাম। তো আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। আমার কাছে হলুদ দিলে করলা ভাজির টেস্ট অনেক ভালো লাগে, এই জন্য আমি একটু হলুদ দিই। কিন্তু আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন, এটা যার যার টেস্টের উপর নির্ভর করে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ভাজি অলমোস্ট হয়ে গিয়েছে, আরও পাঁচ মিনিটের মতো রেখে আমি নামিয়ে ফেলবো। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। তো আমার করলা ভাজি হয়ে গিয়েছে। তো করলা ভাজি কে কে পছন্দ করেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেল Dipa Akter সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।